মঙ্গলবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত Chakmaghat এলাকায় তালা ঝুলল পঞ্চায়েত কার্যালয়ে। এলাকাবাসীদের অভিযোগ, 2018 সালের আগে সরকার পরিবর্তনের প্রাককালে বিজেপি দলের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বিজেপির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হলে এলাকার দীর্ঘদিনের সমস্যা রাস্তাঘাটে বিষয়টাকে প্রাধান্য দিয়ে কাজ করা হবে। তবে প্রথম বিজেপি সরকারের 5 বছর এবং বর্তমান সরকারের 1 বছরের বেশি সময় গেলেও এলাকার সাধারণ মানুষের ন্যূনতম যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জলের সমস্যা সমাধান হয়নি, এমনটাই অভিযোগ। অবশেষে মঙ্গলবার এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসীরা Chakmaghat পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দেয়। বর্ষামুখর দিনেও একটা ভালো সংখ্যক সাধারণ মানুষ এই প্রতিবাদী কর্মসূচিতে সামিল হন। স্বাভাবিকভাবেই হঠাৎ করে এভাবে রাজনৈতিক দলমত নির্বিশেষে রাস্তা ও জলের দাবিতে এভাবে আন্দোলনের মঞ্চ তৈরি করাতে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
এটা কোন জায়গা?
এটা Chakmaghat.
কি হয়েছে?
আমরা দীর্ঘদিন যাবৎ আমরা দাবি যে আমরা Chakmaghat পঞ্চায়েতের অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের যে একটা রাস্তা আছে 6 আর 7 মিলে, যেটা এই এদিকে হারদার করা হয়ে সেরা সিআরপি ক্যাম্পের পেছনে দিয়ে যে রাস্তাটা বাইরেছে, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ধরে সেটা খুব খারাপ অবস্থা।
6 7
তখন আমরা তার কাছে দাবি জানাইছিলাম যে 2018-তে যখন কইছে, আমরা কাছে কইছে যে তারা যদি বিজেপি সরকার গঠন হয় সর্বপ্রথম আমরা রাস্তাটা তারা বানিয়ে দিবে। আজকে দীর্ঘদিন যাবৎ যাওয়ার পরে অতুল দেববর্মা 5 বছর এমএলএ আসছিল, থাকার পরেও তাই কোনো কিছু করছে না, কইছে পঞ্চায়েতের বলে অত বড় বাজেট নাই। তখন বিকাশ দেববর্মা এসে যখন বিকাশ দেববর্মারে এমএলএ করে তখন তাই কইছে যে আমার যদি তোমরা পাশ করাও তাহলে সর্বপ্রথম আমি রাস্তাটা করে দেব। আজকে পাশ করার পরে কতদিন হয়েছে কিন্তু আমরা রাস্তা হয়েছে না। তো আমরা গ্রামবাসী সবাই দাবি আমরা যাতে রাস্তাটা করে দেয়।
এই ব্যাপারে পঞ্চায়েত টঞ্চায়েতকে জানাইছেন না?
আমরা জানাইছি, পঞ্চায়েতের জানাইছি, জানানোর পরে তারা কোনো উদ্যোগ নিছে না। এখন
মানে আপনারা কি চান?
আমরা চাই আমরা গ্রামের রাস্তাটা হোক অ্যাটলিস্ট। আর যদি তারা চা 100 বার দেখা যাক আজকে গ্রামবাসী কতটুকু কষ্টের ভিতরে আছে রাস্তাটা লয়ে সেটা।
এমনি মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে?
আমরা এমনি মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে না, কিন্তু আমরা মন্ডলে জানানো হয়েছে বিষয়টা।
মন্ডলে কি কইছে?
মন্ডলে তারা কোনো উদ্যোগ নিচ্ছে না, এই বিষয়ে কোনো কিছু কইছে না, কইছে হইব, করতেছি, করুন, করছি, মানে এর ধরনের কথাবার্তা বলতেছে তারা।
আজকে যে ঘটনাটা হয়েছে, আমরা আন্দোলন না পেরেছি, ঠিক আছে। এক নাম্বার আমরা কথাটা হয়েছে, আমরা পঞ্চায়েত টঞ্চায়েত যা আছে মিটিং সবখানে আমরা আলোচনা করি, ঠিক আছে। এক নম্বর হচ্ছে আমরা রাস্তাটা, দুই নম্বর হচ্ছে আমরা জলটা, ঠিক আছে, তিন নম্বর হচ্ছে আমরা আত্মীয় গণেশ।
3 নম্বর?
3 নম্বর আত্মি গণেশ।
আচ্ছা, আতি।
আতি
আচ্ছা,
বুঝলেন যে একটা অবস্থা রাস্তা রয়েছে, যত সরকার আইতেছে খালি বলে রাস্তা করুন রাস্তা করুন রাস্তা করুন করে রাস্তা করতেছে না। আমরা কতদিন করে কিভাবে চলুম, আমরা কিভাবে চলুম?
আপনার এলাকাতে কি কৃষকরা আসেনি?
কৃষকরা আছে কেমন আনবো কৃষকরা?
তারা
কৃষকরা কি কান্দ করে আনবো না বাড়তে আনবো? কৃষকরা হাঁটতে পারে না, বাজার নিতে গেলে কান্দ করে নিতে লাগে।
সবজি টবজি কিভাবে বাজারে নেয়?
একটা রাস্তা পালা না, রাস্তা যে গাথা গুতা ভাঙ্গা কোমর পর্যন্ত জল জমে রাস্তার ভিতরে। একটা রিক্সা বাইক সাইকেল একটা লইয়া ঢুকতে পারে না, ঠিক আছে? তাহলে সবজি জিনিস মানুষ আধার বাজারে কেন্দ্র যাইব, কি করে নিব?
অনেক সময় রোগ টোগ হইলে তারা কেমনে নেয়?
আমরা কান্দ করে নেই, হাতের কষ্ট করে কষ্ট করে কষ্ট করে নেই, কষ্ট করে না।
গাড়ি রিক্সা ঢুকতে পারে না।
যদি বৃষ্টি গাদলা না থাকে রিক্সা বাইক ঢুকতে গেলে 14 বার এক না মুখ না খাইব, খাইয়া এবার লইয়া যাইব। 150 টাকা টাকা আমরা 100 টাকা দিতে লাগে। আমরা এই টাকাটা কাটা দিব? তারা কইতাছে তারা গাঁও লাগে না, রাস্তা ঘাটের লাগে তারা গাঁও লাগে না।
কারারে কইছেন?
আমরা পঞ্চায়েতে জানাইছি, SDM জানাইছি, প্রধান মেম্বার যা আছে সবার আমরা জানাইছি। তারা খালি করবো করবো, বাজেট হয়েছে প্রজেক্ট হয়েছে, আজকে না এবার না তোবার করুম করুম করে তারা আমরা ঘুরে অত বছর ধরে, অত বছর ধরে আমরা চাইতেছি তো তারা করতেছে না, না ও এসে আমরা ও সহ্য ও এসে আমরা আজকে আমরা আন্দোলন বাড়িয়েছি।
ওখানে আপনারা কি চান?